তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি হাড়া দলুইপাড়া। তো বন্ধুরা এটি কিন্তু ডায়মন্ড হারবারে। তো এখানে হাড়া দলুইপাড়াতে আজকে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে সীমাবাদ থেকে সোনিয়া সাউন্ডের চারটি সেট আপ, এই মানে চারটে বক্স। তো এখানে চারটে বক্সের মধ্যে রয়েছে দুটো এমসিবি আর পপ বেস দুটি। তো বন্ধুরা আজকে কিন্তু বড়বেড়িয়াতে ওর কালী পূজা রয়েছে। তো বড়বেড়িয়ার সমস্ত সেট আপ তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সমস্ত থাকছে। তো অবশ্যই যদি চ্যানেলে প্রথম আসতে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, DJ Biswa vlog YouTube channel. আর ফেসবুক পেজে প্রথমবার এসে থাকলে পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। সো বন্ধুরা এই মুহূর্তে চলে এলাম বড়বেড়িয়াতে। তো সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা একটি সেট আপ রয়েছে জিএস মিউজিক। তো চলো তোমাদেরকে দেখাই পুরো সেট আপটাকে। তো এদিকে রয়েছে ক্লাব। তো বড়বেড়িয়া আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে এসছে জিএস মিউজিক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সেট আপটি, দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে এসছে জিএস মিউজিক। তো সেট আপটি চালু করেছে, এক্ষুনি টেস্টিং করবে। বন্ধুরা দেখতে পাচ্ছ জিএস মিউজিকের কিন্তু এটা ফোর ফোরের সেট আপ রয়েছে। আর
कृपया इस टेस्टिंग को नजरअंदाज करने की गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे। <laughs>
G S Music present Dostupur Se.
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओ साबा, ये कौन सा डीजे है रे?
S K Remix Nandakumar Sheikh.
थोड़े देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
G S Music present Dostupur Se.
Wild fire.
বন্ধুরা জিএস মিউজিকের machine setup,
S K remix Nandakumar Sheikh.
बेटा, हमारी बराबरी तो तुम्हारे दादा परदादा तक नहीं कर पाए। सबके सब आए, बजाए, फिर मुंह उठाए और चले गए।
সিএইচ দশ হাজারে বেস চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
बेटा झूला झूल, मगर अपने बाप को मत भूल।
G S music present Dostupur Sheikh. নমস্কার বন্ধুরা, গানে গানে সবার মন ভরাতে আপনাদের গ্রামে এসে গেছে দোস্তপুর থেকে জিএস মিউজিক। ডিজে এস কে রিমিক্সের সুন্দর একটি ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আরো একটি সেট রয়েছে, তোমাকে দেখাবো। তো মা লক্ষ্মী প্রো রয়েছে, মা লক্ষ্মী বলছে সবাই, দেখি চলো কি সেট রয়েছে তোমাকে দেখাই। তো হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ মা লক্ষ্মী প্রো, তো চার পিস বক্স রয়েছে মা লক্ষ্মীর বেলপুকুরের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বেলপুকুরের মা লক্ষ্মী। চলো তোমাকে মেশিন সেট আপটা একটু দেখাই গিয়ে। দেখতে পাচ্ছ এখানে সব সিএ রয়েছে, আর তিন পিস সিএ, সিএ কুড়ি তিন পিস হাউজা রয়েছে। নিচে রয়েছে এটিআই ফিফটি প্লাসের মেশিন একটি, দেখতে পাচ্ছ বন্ধুরা ফিফটি প্লাসের মেশিন একটি, একটা এটিআই, দুটো এটি এটিআই রয়েছে র্যাকের জন্য, আর সিএ আরও একটি রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে রয়েছে সব স্টেবিলাইজার, ওপরে আরও একটি আউজার মেশিন রয়েছে। তো এই টোটাল হচ্ছে চার পিস বক্সকে কন্ট্রোল করার জন্য মা লক্ষ্মীর মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ দাদা এখন সবে ফিটিং করছে, তার ফিটিং করছে। কখন এসছো দাদা?
দুপুরে।
দুপুরে। বাজবে কখন?
বাজবে, লাইন কানেকশন হলে।
আচ্ছা সন্ধ্যের মধ্যে বাজবে নাকি? ও তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে তোমাকে দেখা একটু ভালোভাবে। তো মা লক্ষ্মীর কিন্তু এটা নতুন সেট আপ বন্ধুরা, একদম নতুন সেট আপ এটি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আরো একটি সেট আপ রয়েছে রাজলক্ষ্মী সাউন্ড। চলো মাঠে বসেছে বসেছে সেট আপটি, চলো তোমাদের গিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সবেমাত্র সেট আপ কিছুক্ষণ আসে আগে এসছে, এসে ফিটিং হচ্ছে। তো রাজলক্ষ্মীর এখানে ফুল সেট আপই রয়েছে, তোমাকে দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখানে সমস্ত র্যাক রয়েছে, মিটগুলো এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ। এবার দেখতে পাচ্ছ ভাই খালি গায়ে বক্স দেখতে এসছে। তো দেখতে পাচ্ছ এগুলো এখানে সব সমস্ত ছেলেপুলেরা রয়েছে। তোমাকে দেখাই কি কি মেশিন এখানে নিয়ে এসছে রাজলক্ষ্মী সাউন্ড। দেখতে পাচ্ছ এখানে ফিটিং চলছে। কখন আসা হয়েছে? একটু আগে। বাজবে তো সন্ধ্যার মধ্যে একদম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বেশ ফিটিং হয়ে গেছে, শুধু মিটগুলো উঠে তারপরে মেশিন দেখতে পাচ্ছ সবাই মাত্র এসছে, মেশিন এখন ফিটিং চলছে। তো দেখতে পাচ্ছ সবে মাত্র দাদারা এসছে। দেখতে পাচ্ছ এদিকে কিন্তু সব সিএ রয়েছে, আর ওই পারে রয়েছে মেগা পঁচিশশো, এখানে কটা রয়েছে পাঁচটা, আর এখানে রয়েছে চারটে পাঁচটা, এখানেও পাঁচটা সিএ। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে টোটাল রাজলক্ষ্মীর মেশিন সেট আপ। আর আরো আছে কোথায়? আর মেশিন কোথায়?
এইটা
ও এইটা। তো দেখতে পাচ্ছ ভাই বল
আমাদের রাজলক্ষ্মী সন্ধ্যের মধ্যে বাজবে,
কখন বাজবে রাজলক্ষ্মী?
সন্ধ্যের মধ্যে।
সন্ধ্যের মধ্যে বাজবে।
এখন সব বেল পড়াচ্ছে, বেল পড়ে নিলে তোমাদের এখানে দুটো বেল তুলবে, তুললে তারপরে এইগুলো সব ছাড়তে হবে, দিয়ে তারপরে বাজবে।
আচ্ছা আচ্ছা, আর নাচবি তো সন্ধ্যেবেলা? আচ্ছা, তোর নাম কি ভাইয়ের নাম কি?
বন্ধন দাস।
আচ্ছা বন্দন দাস। ও দেখতে পাচ্ছ বন্ধুরা রাজলক্ষ্মীর ফিটিং চলছে এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ দূরে সামনে দূরে আরো একটি সেট চলছে, তো জেবিএল চলছে টু এর। তো এখানে প্রত্যেক বছর দেখেছি এসে অমর সাউন্ড চলতে, অমরের এইট নাইন। তো চলো অন্যান্য সেট আপের কাছে যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আরো একটি সেট রয়েছে, তো এটি সোনিয়া সাউন্ড রয়েছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাই, তোমাকে দেখাই সেট আপটা। দেখতে পাচ্ছ বন্ধুরা এপারে রয়েছে মেশিন সেট আপ সোনিয়া সাউন্ডের, আউজার মেশিন রয়েছে দুটো, তিনটে সিএ রয়েছে, তিনটে সিএ রয়েছে, নিচে রয়েছে এটি ফিফটি প্লাস দুটো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই হচ্ছে total machine set up Sonia সাউন্ডের। আর এদিকে রয়েছে সেট আপ, তো এমসিবি রয়েছে, তোমাকে দেখাই চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে লেখা রয়েছে মাইকে Sonia sound, Sonia sound Sonia sound দেখতে পাচ্ছ বন্ধুরা, সীমামাত। তো চলো তোমাকে দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা।
आंखें बंद कर ले और अपने मन को एकाग्र करके डीजे की मधुर आवाज को महसूस करें, क्योंकि डीजे अपनी टेस्टिंग की दहशत शुरू करने जा रहे हैं।
पंद्रह साल बाद इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली मंजुलिका है।
साथी रे साथी रे मर के भी तुझको चाहेगा दिल, तुझे ही बेचैनियों में पाएगा दिल।
दिल थाम के बैठिए, डीजे का बेस गिरने वाला है।
সোনিয়া সাউন্ড প্রেজেন্ট সীমাবাদ থেকে।
बच्चे थे, बच्चे हो और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे। भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं ना कभी जा पाएंगे, समझे बेटा?
সাউন্ড প্রেজেন্ট সীমাবাদ থেকে।
तोरा से पूछ रहे हैं, तू घर के औलाद बाप है हम तोड़, बाप है हम तोड़, बाप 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 बाप।
R X Remix.
बाप है हम तोड़।